হয়তো আপনি আমাকে ডাইরেক্টলি দেখাতে চেয়েছেন, আপনার বাচ্চা সম্বন্ধে ডাইরেক্টলি কথা বলে সলিউশন চাইছেন, খুব ভালো কথা। হয়তো আপনি আমার বিভিন্ন ভিডিও দেখেছেন, আমাদের ব্যাপারে জেনেছেন, শুনেছেন, মনে হচ্ছে যে আমরা আপনাকে হেল্প আউট করতে পারবো এবং আপনার মনে হয়েছে যে আপনার বাচ্চা সম্বন্ধে বিস্তারিত আমার সাথে একদম সম্মুখে আলোচনা করা প্রয়োজন। ভালো কথা। একটা জিনিস ভাবুন যে আপনার কাছে কোনটা প্রায়োরিটি, আপনার বাচ্চা সম্বন্ধে ডিসকাস করা না রেজাল্টটা পাওয়া? এক্ষেত্রে আমি বলবো যে একটু ফোকাসটা শিফট করুন। অবশ্যই আপনি আমায় বলতে চান, বলবেন, খুব ভালো, কিন্তু তার আগে আপনি আগে নিজের কাছে ক্লিয়ার করুন কি চাইছেন। আমার ধারণা আপনি একটা আউটকাম চাইছেন। হয়তো আপনার বাচ্চা সময় মতো কথা বলছে না, হয়তো আপনার বাচ্চা এমন কিছু আচরণ করছে যেখানে সেটাকে নেওয়া যাচ্ছে না, হয়তো সে প্রচন্ডভাবে ছটফটে, হয়তো সে স্কুলে সেট হতে পারছে না, হয়তো তাকে নিয়ে বিভিন্নজন কমপ্লেন করছে, হয়তো তার স্কিলস এজ অ্যাপ্রোপ্রিয়েট নয় এবং সে ইন্ডিপেন্ডেন্ট হতে পারছে না। কিন্তু দাঁড়ান, একে হেল্প করতে গেলে আগে আপনাকে তো ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। বাস্তব এই যে আপনি বিভিন্ন থেরাপিস্ট, বিভিন্ন প্রফেশনালের উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে আছেন। তারা এতদিন আপনাকে যে রাস্তায় চালিয়েছে আপনি সেই রাস্তায় গেছেন। তারা বলেছে যে আপনাকে তাদের উপর ডিপেন্ডেন্ট হতে হবে, কারণ আপনি কিছু জানেন না। কিন্তু এই জায়গাটা থেকে আমি সরে দাঁড়াবো। আমি আপনাকে বলবো যে আপনার রোল আগে বুঝুন, তারপর আমার কাছে আসুন। কারণ আপনি যদি আমার কাছে আসেন, দেখুন চারিদিকে সবাই সার্ভিসেস বেচে, আমি সার্ভিসেস বেচি না। আমি রেজাল্টস ফোকাসে কাজ করি, আমি রেজাল্টস বেচি। সুতরাং যদি রেজাল্টস চান, আমি আপনাকে ছাড়া কাজ করতে পারবো না, কারণ বাচ্চার চারিদিকে আপনি রয়েছেন। আপনি যদি ঠিক জিনিস ঠিক সময় না পিক আপ করেন, আমি আপনাকে হেল্প করতে পারবো না। আমি আপনাকে হেল্প করতে চাই, কিন্তু আপনি যদি আমার হেল্প চান, প্রথম যেটা লাগবে সিচুয়েশনটা বোঝা। তার মানে আমি বোঝার আগে আপনাকে বুঝতে হবে। আপনি কি বুঝতে পারবেন? আপনার মনে প্রশ্ন হতে পারে। উত্তর হচ্ছে হ্যাঁ, বুঝতে পারবেন। ইনফ্যাক্ট আপনি বুঝেছেন বলে সলিউশনস খুঁজছেন। আপনি না বুঝে থাকলে সলিউশনস খুঁজতেন না। তার মানে আপনি অলরেডি এগিয়ে গেছেন। আরেকটু এগোনোর পালা। দেখুন, আপনার বাচ্চার বিকাশে কোথাও ও চ্যালেঞ্জ ফেস করছে, ঠিক যেখানে চ্যালেঞ্জ ফেস করছে ওখানে সাপোর্ট দিতে হবে। ওখানে বাদে যেখানে সাপোর্ট দেবেন কাজ হবে না।
চারিদিকে বিভিন্ন প্রফেশনালের কাছে কিছু নির্দিষ্ট সেট অফ টেকনিক্স আছে যেটা তারা আপনার বাচ্চার উপর অ্যাপ্লাই করতে চান। কারণ আপনার বাচ্চার কোনটা প্রয়োজন সেটা কি আপনার জানা আছে? কেউ একজন বলল আপনার বাচ্চার এটা প্রয়োজন, দাঁড়ান, সে তো নিজের কাছে যা আছে সেটা মিলিয়ে বলছে, কিন্তু আপনার বাচ্চার অ্যাকচুয়াল কোনটা প্রয়োজন সেটা ম্যাপিং হয়েছে? দেখুন, যদি আপনি ভাবেন যে একটা অ্যাসেসমেন্ট সেটাকে ট্র্যাক করে দেবে, উত্তর হচ্ছে না, সেটা করে দেবে না। কারণ সেটা কতগুলো সেট প্যারামিটারে বাচ্চাকে জাজ করে জাজ করে। সেখানে বলা হয় যে আপনার বাচ্চার এই এই জায়গায় ঘাটতি আছে, কারণ কোথায় যেতে চান সেটা কিভাবে, সেটার ম্যাপিং কি সেটা দিল? উত্তর হচ্ছে না। তাহলে ওই অ্যাসেসমেন্টে কি হবে? ওই অ্যাসেসমেন্ট করবেন, আমি না করছি না, সেটা ডকুমেন্টেশন পারপাস, ডিসিশন পারপাসে না। আগে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি করতে চান। দেখুন, চারিদিকে সিস্টেম একভাবে কাজ করে, আমরা আজকে আলাদাভাবে একটা সিস্টেম তৈরি করে নিয়েছি, কারণ আমরা বুঝেছি যে ওই সিস্টেমটা কাজ করে না। তাহলে আপনার কাছে অপশন থাকছে যে ওই সিস্টেমেই কন্টিনিউ করা, যদি করতে চান আমার কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে আমি বলবো যে বাচ্চার ডেভেলপমেন্টাল ম্যাপটা আগে নিয়ে যান, আগে বুঝে নিন যে কোনটার পর কোনটা আসে, কেন আসে, কিভাবে আসে। আমি যেটার কথা বলছি এটা এই ফরম্যাটে বাকি কেউ দেয় না। সুতরাং আমাদের ব্রেক থ্রু ব্লুপ্রিন্ট প্রোগ্রামে আমি এটা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরি এবং সেটা একদম আপনার বাচ্চার অ্যালাইনমেন্টে হবে, এটুকু অ্যাসিওর করতে পারি। আপনার বাচ্চার সাথে এটা অ্যালাইন করবে, তার কারণ হচ্ছে এটা মানুষের ইনহেরেন্ট আর্কিটেকচারের সাথে অ্যালাইন্ড এবং এক্ষেত্রে ডিপার যে কজগুলো সেটা হাইলাইট করা হয়েছে। সুতরাং আপনি ওই দুদিনের প্রোগ্রামে এটা বুঝতে পারবেন, এটা আমার অ্যাসুরেন্স। কিন্তু সেটা বোঝার আগে আগে কোন কনটেক্সট নিয়ে কথা বলছি, আমরা কেন বাকিদের থেকে শিফট করলাম এবং সেখানে বাকিদের এক্সিস্টিং সিস্টেমসে আদৌ হেল্প করা যায় কিনা, আগে তো সেটা আপনাকে বুঝতে হবে। তাহলে আগে আমি আপনার কাছে ডিসিশন রাখছি যে বাইরের সিস্টেম না আমাদের সিস্টেম। ডিসাইড করতে গেলে তার মানে আপনাকে দুটো সিস্টেমই ইলাবোরেটলি জানতে হবে। দেখুন, চারিদিকে যে সলিউশনস গুলো অ্যাভেলেবল আছে সেগুলো সম্বন্ধে আপনি কতগুলো নাম শুনেছেন যেগুলো আপনার কাছে random term, occupational therapy, speech therapy, behaviour therapy, A B A, special education, এগুলো খায় না মাথায় দেয়। এক্স্যাক্টলি এতে কি আছে, অকুপেশনাল থেরাপিতে কি করে এক্স্যাক্টলি, আপনার বাচ্চার অকুপেশনাল থেরাপি কেন প্রয়োজন, আপনার কাছে উত্তর নেই। স্পিচ, ধরা যাক স্পিচ থেরাপি, স্পিচ না থাকলেই কি স্পিচ থেরাপি, অন্য কি?
কোন ক্ষেত্রে আগে কাজ করতে হবে তারপর স্পিচ থেরাপি, আপনার কাছে ক্ল্যারিটি নেই। স্পেশাল এডুকেশন, এডুকেশনে কখন যাব, তার আগে কি লাগবে, আপনার কাছে ক্ল্যারিটি নেই। বিহেভিয়ার থেরাপি বা এবিএ, এক্ষেত্রে বাচ্চার বিহেভিয়ার সেটাকে ডিল করছেন, খুব ভালো কথা। বিহেভিয়ারটা আসছে কোথা থেকে, যদি সেটাকে অ্যাড্রেস না করেন সেটা সারফেস লেভেল হবে এবং সেটা ছেড়ে দিলে আবার ব্যাক করবে, জেনারেলি এটাই দেখা যায়। তাহলে আপনি আপনার বাচ্চাকে হেল্প করতে চান, আপনার বাচ্চা সম্বন্ধে আপনি আমাকে জানাতে চান, খুব ভালো কথা। কিন্তু যদি আপনি কনটেক্সটটাই না জানেন, কি সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে আছেন, শুধু আপনার বাচ্চা আপনার কনটেক্সট নয়, চারিদিকের যে পরিস্থিতি যেটাকে ইউজ করে আপনি সলিউশন বের করবেন সেটাও তো আপনার কনটেক্সট। তাহলে এই পুরো জিনিসটা যদি আপনি না জানেন কি করা হবে? তাহলে এই পুরো জিনিসটা যতক্ষণ আপনার কাছে ক্লিয়ার আছে আপনি কিন্তু সলিউশন পাবেন না। চারিদিকে দেখুন বাবা মারা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, সলিউশন পাচ্ছে না। কেন? আমি আপনাকে ধরাতে চাই, আমার মাস্টার ক্লাসে আমি এই জিনিসটা করে থাকি, আমি একটা ওয়েবিনার করে থাকি যেখানে বিস্তারিতভাবে আপনাদের সাথে এই ব্যাপারে আলোচনা হয়। এবং যদি আপনি আমার কাছে আসতে চান, আগে এই ডিসিশনগুলো নিন, তারপর আসুন। কারণ যদি আপনি পুরোটা জেনে নিজে কাজ করতে চান, ঠিক আছে। যদি আপনি আমাদের সাপোর্ট নিয়ে কাজ করতে চান, ঠিক আছে, এবং সেক্ষেত্রে আপনাকে পুরো সিস্টেমটা বুঝে নিতে দেব। কিন্তু আপনি যখন আসছেন, যদি আপনার কাছে ক্লিয়ার না থাকে যে আপনার বাচ্চার সাপোর্ট লাগবে কিনা, দাঁড়ান কি কি জায়গায় সাপোর্ট লাগে আগে এটুকু তো বুঝে নিন, তারপর আসুন। না হলে আপনি যে কোনোভাবে এলে সাপোর্ট দেওয়া যাবে না। আমি আপনাকে সাপোর্ট দিতে চাই, সুতরাং পুরো জায়গাটা আগে বুঝুন এবং আমি আপনাকে সাহায্য করব। আমার টিমের সাথে আগে কথা বলুন, আপনাদের হেল্প করার পুরো প্রসেস আমাদের আছে। সেখানে ডায়াগনস্টিক হেল্প লাগলে সেটা, আপনার নিজের বুঝে নেওয়া হলে সেটা, এবং তারপর যদি আপনার সলিউশন দরকার থাকে সেটা। সলিউশন কিভাবে আসবে তার জন্য আমরা একটা স্ট্রাকচারে গেছি যেখানে বাচ্চার প্রথম জায়গা থেকে সাপোর্ট করা, তার মানে ডেভেলপমেন্টাল সিকোয়েন্স মেনে যখন আমি করছি, ওর যেখানে আটকাচ্ছে তার আগে কতগুলো প্রিকারসার থাকবে, আমরা কিন্তু সেখান থেকে ডিল করব, না হলে হবে না। এবং সেখানে আপনার সাথে ডিল করা ইকুয়ালি প্রয়োজন। আমি যদি আপনার সাথে আগে না ডিল করি, it does not work. কারণ যতক্ষণ না আপনার মাটি রেডি হচ্ছে, আপনার মাটিতে গ্রো করছে আপনার সন্তানের বীজ, সুতরাং আপনার সন্তান সেখানে গ্রো করতে গেলে আপনাকে লাগবে। সুতরাং আমি আপনাকে ছাড়া আপনার বাচ্চাকে হেল্প করতে পারবো না, আমি করতে চাই। সুতরাং আমি আপনার কাছে পুরো জিনিসটা ওপেনলি তুলে ধরতে চাই। আপনি আমাদের সাথে কথা বলুন এবং আমাদের টিম মেম্বার্স আপনাকে যেভাবে গাইড করছে সেভাবে করুন। তারপর আমিও একটা লেয়ারে ঢুকবো, কিন্তু প্রথমেই এসে দেখালে আমি আপনাকে কিভাবে হেল্প করব? কারণ তখন মাটি রেডি নেই। তার মানে আগে বলছি মাটিটা রেডি করুন, সেই অবস্থায় আমি আপনাকে পুরোটা আউটকাম পর্যন্ত নিয়ে যেতে পারবো। সুতরাং এটুকু চলুন একসাথে এগোই। আপনার বাচ্চা যে স্টেজে আছে, যে বয়সে আছে, তাকে হেল্প করা যাক এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা আছে। ভালো থাকবেন, আমি আছি আপনার সাথে।